আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি এখন আছি ঘোড়ার গাড়িতে। এই ঘোড়ার গাড়িতে করে অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু ভ্রমণ করব, তো সেই স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে। আমি এখন আছি গুলিস্তান। আর আমাদের বাংলাদেশের মধ্যে মানে আমি প্রথমেই দেখছি গুলিস্তান ঘোড়া। আমি এর আগে কখনো কোথাও ঘোড়া দেখি নাই। আমি প্রথম, মানে আমি যখন প্রথম ঘোড়া দেখি তখন আমি এই গুলিস্তান আইসা ঘোড়া দেখি। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ঘোড়াতে চড়বো, ঘোড়াতে চড়বো, তো ওরকমভাবে সময় হয় না, তাই ঘোড়াতে চড়তে পারিও না। তো আজকে হঠাৎ করে দেখলাম কি যে আমার সামনে ঘোড়া গাড়ি দাঁড়িয়ে আছে, আর মামারও রিকোয়েস্ট করতেছে, ওঠেন ওঠেন ওঠেন, গুলিস্তান গেলে সদরঘাট গেলে ওঠেন ওঠেন। তো ভাবলাম যে যাই হোক, ও যেহেতু বলতেছে, রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য, আর উঠি, অনেক দিনের ইচ্ছে স্বপ্ন ছিল, তো উঠলাম ফাইনালি ঘোড়ার গাড়িতে। তো ঘোড়া গাড়িতে কে কে চড়েছেন বা কে কে চড়তে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিউটা অনেক অসাধারণ ছিল, ওই কারণে আজকের এই ব্লগটা করা। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে সবাই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই দেখতে থাকুন।
100 টাকা দিয়ে দে, 100 টাকা দিয়ে দিতে হবে, লাভ আছে।